হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ২০২৫ সালে আপনারা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আজকে এই ভিডিও শুধু তাদের জন্য। আর হচ্ছে আজকে ভিডিওতে আলোচনা করবো রাজশাহী ভার্সিটির ২০২৫-২৬ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তির পরীক্ষার যে আবেদন প্রক্রিয়াটা, এই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যদি এখানে এটা দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা ২০২৫-২৬-এর অনলাইন আবেদন প্রক্রিয়া ২০ তারিখে শুরু হয়ে গেছে, মানে ২০শে নভেম্বর শুরু হয়েছে ১২টা থেকে, আর এটা আবেদন চলবে ৭ই ডিসেম্বর রাত ১২টা পর্যন্ত। তো যদি আমরা সার্কুলারটা একটু শর্টকাটে দেখি, এখানে মূলত যে ইয়েটা আছে যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা যেটা শুরু হবে আপনার এই ১৬ তারিখে পরীক্ষা শুরু হবে, ১৬ তারিখ ১৭ তারিখে এবং ২৪ তারিখে বি ইউনিটের পরীক্ষা শুরু হবে। ১৬ তারিখে সি, ১৭ তারিখে এ এবং ২৪ তারিখে বি ইউনিটের পরীক্ষা শুরু হবে। আর মূলত পরীক্ষা হচ্ছে দুই শিফটে অনুষ্ঠিত হয় এখানে, একটা ১১টা থেকে ১২টা, দ্বিতীয় শিফট ৩টা থেকে ৪টা। তো এখানে আবেদনের যে যোগ্যতাগুলো আছে, এখানে মূলত ২০২৪-২৫ সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবার ডিপ্লোমা ইন কমার্স, তারপরে বিএফ, তো বাংলাদেশ কারিগরি যারা আছে, এ লেভেল, ও লেভেল, এখানে মোটামুটি সবাই এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যে আবেদন যে জিপিএস শিথিলতা যেটা দেওয়া আছে, যে মানবিক থেকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট থেকে টোটাল 7 পাইতে হবে। তারপর কমার্স বা বাণিজ্য থেকে ন্যূনতম হচ্ছে 3 3 করে 7 পাইতে হবে। বিজ্ঞান থেকে একটু বেশি 3.5 করে এসএসসি এবং এসএসসিতে টোটাল 8 পাইতে হবে। টোটাল জিপিএ 8 থাকবে আর কি। তো এরপরে এখান থেকে ভর্তি পরীক্ষার যে নাম্বার বন্টন যেটা আছে, এটা মূলত ৩টা ইউনিটে পরীক্ষা হবে। তো এখানে মূলত ১০০ নাম্বারের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে সময় থাকবে ১ ঘন্টা, আর নেগেটিভ মার্কিং হবে, একটা ভুল হলে 0.5 করে কাটা যাবে। তো মূলত এইরকম আর কি। আর এরপরে নিচের দিকে এখানে কোন ইউনিটে কী কী সাবজেক্ট আছে, আর এখানে এ ইউনিটে হচ্ছে এ ইউনিটের অনলাইন আবেদন ফি ১২০০ টাকা, ১২০ টাকা সার্ভিস চার্জ, টোটাল ১৩২০ টাকা। বি ইউনিটে ১১০০ টাকা, সি ইউনিটে ১৩২০ টাকা। তো মূলত এই ছিল আপনার নোটিশটা আর কি। আমরা এখন ডিরেক্ট এখান থেকে ভিডিওতে যাব। তো এখান থেকে প্রথমে আমার এই একটা আছে লগ ইন আর একটা আছে রেজিস্ট্রেশন প্রসেস, দুইটা ধাপ আছে। তো প্রথমে আমার এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি রেজিস্ট্রেশন করার জন্য আমার হচ্ছে এইচএসসি ইনফরমেশন ফোন নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে প্রথমে এই রেজিস্ট্রেশন বাটন যেটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম।
তো এটার উপরে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখেন, এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার এইচএসসি, এইচএসসির অল ইনফরমেশন দিয়ে এখান থেকে আমার এই ডাটাগুলো ফিল আপ করতে হবে। তো প্রথমে আমার এখান থেকে এইচএসসির যে রোল আছে আমার, সেটা এখান থেকে ফিল আপ করতে হবে, এইচএসসি রোল, তারপরে এইচএসসি বোর্ড যেটা আছে। তো মূলত আবার এইচএসসি পাসিং ইয়ার, তো এখানে একটা ঝামেলা আছে, অনেকে 24-25 পাসিং ইয়ার এলোমেলো করে। তো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওইখানে দেখতেছি অনেকেই আপনাদের ইনভ্যালিড আসতেছে, অনেকেই আপনার যেটা ভুল করতেছেন, আসলে আপনাদের বোর্ডটা ভুল করতেছেন আর পাসিং ইয়ার যেটা এটা ভুল করতেছেন। কারণ পাসিং ইয়ারটা ওখানে 23, 24, 25 দেওয়া আছে, আপনারা 24-25 আপনি কোন সালে পাস করছেন সেটা দিবেন। তো এখানে মূলত 25 দিলাম আমি, যেহেতু আমার যে অ্যাপ্লিক্যান্ট 25-এ পাস করছে। এরপরে আপনার এখান থেকে এসএসসি রোল দিতে হবে, এটা দিলাম। এরপর এসএসসির বোর্ড যেটা সেটা এখান থেকে দিবেন, তো এটা দেওয়া হলো। এরপর এসএসসির ইয়ার যেটা আছে সেটা এখান থেকে ফিল আপ করে দিবেন। তো মূলত হচ্ছে আপনার যে একাডেমিক ইনফরমেশনগুলো এগুলো দেওয়ার পরে এখান থেকে এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা ভুল হলে কিন্তু আপনার হচ্ছে এটা আবার নতুন করে করতে হবে। তো এখান থেকে ক্যাপচা যেটা আছে এটা আপনারা ভালো করে ফিল আপ করবেন। তো আমি ক্যাপচাটা ফিল আপ করলাম, করার পরে এখান থেকে আমি সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দেবো। তো এখান থেকে এই নিচের দিকে আমি সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমার হচ্ছে অ্যাপ্লিকেন্টের ডিটেলসগুলো আছে, আমার এখান থেকে সব কিছু এখান থেকে শো করবে। তো এখান থেকে আমার নাম, আমার পিতার নাম, মায়ের নাম, এরপরে আমার SSC, HSC roll, registration, passing সব কিছু অটোমেটিক শো করবে। যদি এখানে কোনো ইনফরমেশন ভুল হয় তাহলে কিন্তু এটা শো করবে না। তো এরপরে এখান থেকে আমার একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে, আমার বা আমার পিতা বা মাতার এটা দিতে হবে। এই ফোন নাম্বার আমার একটা কি ওটিপি যাবে। তো আমি এখান থেকে আমার ফোন নাম্বার যেটা আছে আমি সেই ফোন নাম্বারটা এখান থেকে দিলাম। দেওয়ার পরে সেন্ড ওটিপির যে একটা অপশন আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমার ফোনে যে ওটিপিটা গেছে এই ওটিপিটা আমার এখন এখান থেকে বসাইতে হবে। আমার ফোনের যে ওটিপিটা আছে আমি সেটা এখান থেকে বসাই দিলাম। এরপরে ভেরিফাই ওটিপি যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো ভেরিফাই ওটিপি ইয়া করার পরে আমার এখান থেকে মূলত ওটিপিটা ক্লিয়ার, এটা শেষ। তো আমি যে ফোন নাম্বার দিছি আমার এই ফোন নাম্বারে কিন্তু একটা কি আমার পাসওয়ার্ড সম্বলিত মেসেজ গেছে, ইউজার নেম এবং পাসওয়ার্ড। আমি আমার ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমার লগ ইন করে পরবর্তী ধাপগুলো ফিল আপ করতে হবে। তো আমার ফোনে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা গেছে এটা দিয়ে আমি এখান থেকে লগ ইন করতেছি। তো আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এরপরে এই ক্যাপচা যেটা আছে এটা আমি এখান থেকে ফিল আপ করবো। তো ক্যাপচাটা ফিল আপ করার পরে আমার মূলত এখান থেকে কাজ শেষ। তো আমার এখান থেকে দেখেন ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া শেষ, ক্যাপচা ফিল আপ করা শেষ। এই লগ ইন যে অপশনটা আছে এখন এখান থেকে এই লগ ইনের উপরে একটা ক্লিক করতে হবে। এই লগ ইন করার পরে আমার হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে অটোমেটিক, যে এখান থেকে আমার এই ফটোর যে একটা অপশন আছে এখান থেকে আমার এই ফটোটা এখন এখান থেকে ফিল আপ করতে হবে। প্রথমত ফটোর পরে আমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট, আমার কোশ্চেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, এরপর কোডা সিলেক্ট করতে হবে, দেন আমার সেলফি আপলোড করতে হবে।
তো এখান থেকে ফটোর যে বিষয়টা আছে, ফটো লাগবে মূলত আপনার 300 গুণন 400 পিক্সেল ফটো ডাইমেনশন এটা হবে, আর ফটোর সাইজ হবে ম্যাক্সিমাম 100 কিলোবাইট। তো ফটোটা আপনারা কীভাবে রিসার্চ করবেন, তো এখন থেকে আমি ফটো রিসার্চ করার যে অপশনটা আছে এটা একটু দেখাই দিচ্ছি, দেখেন। প্রথমে হচ্ছে আপনারা আমি ফোন থেকে এটা দেখা দিচ্ছি, কারণ আপনারা ম্যাক্সিমামই হচ্ছে ফোন থেকে ট্রাই করবেন। তো প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। এখান থেকে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো পিক রিসাইজ লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে একটা অপশন আসবে পিক রিসাইজার, এটার উপরে ক্লিক করে দিবেন একটা। তো এখানে এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে পিকচারটা আপনি রিসাইজ করবেন ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ব্রাউজ অপশনে ক্লিক করলাম। তো এখানে এটা ক্লোজ করে দিবেন। ক্লিক করার পরে আপনার ডিরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি হচ্ছে আপনার যে ফোল্ডারের ছবিটা আছে বা যে ছবিটা আপনি আপলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে আমার গ্যালারিতে গেলাম। তো গ্যালারি থেকে আমি আমার যে ফোল্ডারের ছবিটা আছে আমি ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এটা এখান থেকে আপলোড হওয়ার পরে আপনি আপনার যে ডাইমেনশনটা দেওয়া আছে যে আবার 300 গুণন 400, তো এই 50% স্মল যে লেখাটা আছে এখানে এটার উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে কাস্টম সাইজ করবেন। এরপরে উইথ দিতে হবে আপনার 300 আর হাইট দিতে হবে 400। তো আমি হাইটটা 400 দিলাম। দিয়ে এখান থেকে এটা করার পরে আপনি নিচের দিকে আসবেন, জেপিজে ফরম্যাটে আমার এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন আর এখান থেকে ম্যাক্সিমাম সাইজ হবে ছবি 100 কিলোবাইট। তো দেখেন এটা মোটামুটি দেওয়া শেষ। আমার ফাইনাল এস্টিমেট সাইজ 300 গুণন 400 আর জেপিজে ফরম্যাট ম্যাক্সিমাম সাইজ 100 কিলোবাইট। এখান থেকে I am done resize my picture যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার দেখেন এখান থেকে ছবিটা এখান থেকে কি অটোমেটিকলি ইয়া হয়ে গেছে, মানে সাকসেসফুলি রিসাইজ হয়ে গেছে। তো এখান থেকে দেখেন এই যে সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ফটোটা এখান থেকে অটোমেটিকলি কি ডাউনলোড হয়ে গেল। আমি যেটা ওপেন করি দেখেন আমার ফটোটা কিন্তু এখান থেকে রিসাইজ হয়ে গেছে 300 গুণন 400 পিক্সেল আকারে। তো আপনারা হচ্ছে এভাবেই কিন্তু আপনাদের পিকচার যে রিসাইজের অপশনটা আছে এখান থেকে কিন্তু এভাবে আপনাদের পিক রিসাইজটা করতে পারবেন। তো এখন চলেন আমি ডিরেক্ট আমাদের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে যাই, গিয়ে এখান থেকে পিকচারটা আমি আপলোড করব। তো আমি যেভাবে ফটো রিসাইজ করা আপনাদের দেখাই দিলাম সেমভাবে আপনারা আপনাদের ফটোটা রিসাইজ করবেন। করার পরে এখান থেকে এই ক্লিক here to drag যে ফাইলটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার যে ফোল্ডারে ফটো আছে ওই ফোল্ডার থেকে ফটোটা সিলেক্ট করে এখানে বসায় দিবেন। তো আমি আমার যে ফোল্ডারে ফটোটা আছে আমি সেই ফটোটা এখান থেকে নিয়ে এখান থেকে ডিরেক্ট আমি ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো ফটোর ডাইমেনশনটা আরেকবার চেক দিয়ে দেবেন, কারণ ফটো যদি আপনার ডাইমেনশন বা ইয়েতে কোথাও ভুল হয় তাহলে কিন্তু এটা এখান থেকে শো করবে না। তো আমার ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তো ফটো সিলেক্ট করার পরে নিচের দিকে আমার ফটোটা শো করবে যে সব ঠিকঠাক আছে কিনা। তো ফটোটা আমার নিচের দিকে ঠিকঠাক আছে যেহেতু।
তো এরপরে আমি এখান থেকে, অথবা আপনারা এই যে এখানে দেখেন যে যদি আপনাদের ফটো রিসার্চ করতে হয়, ওপেন ইমেজ রিডিউসার এখান থেকে করতে পারেন। তার আমি যেভাবে দেখা যাচ্ছে সেভাবে আপনারা করতে পারেন। তো এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। এরপরে আপনার এখানে আছে যে কোশ্চেন পেপার ল্যাঙ্গুয়েজ, আমি কোন ভার্সনে পরীক্ষা দিতে চাই, বাংলায় না ইংলিশে। তো আমি অবশ্যই এখান থেকে বাংলা দিব। তো আমি এখান থেকে বাংলা দিয়ে আমি এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করলাম। তো এরপরে আমার এখান থেকে কোনো কোটা আছে কি না, তো এখান থেকে আমার হচ্ছে কোনো ধরনের কোটা নাই। তো যেহেতু আমার এখান থেকে কোটা নাই, আমি ডিরেক্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবো। এখানে উপরে লেখা আছে যে click next below button if no quota or other document is applicable. যদি আপনার কোটা না থাকে বা কোটার কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে আপনার এখান থেকে কোথাও ফিল আপ করা যাবে না। তো এখান থেকে কোথাও ফিল আপ করা যাবে না, এখান থেকে ডিরেক্ট নেক্সট বাটনের উপরে ক্লিক করতে হবে। তো এরপরে এই 4 নম্বর ধাপ যেটা আছে, এটা মূলত আসলে সেলফি আপলোড করতে হবে। আপনারা এখান থেকে আপনার ফোন থেকে এটা স্ক্যান করার পরে আরইউ অ্যাডমিশনের যে অ্যাপটা আছে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার হচ্ছে এখান থেকে সেলফি আপলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি হচ্ছে আপনার যে সেলফিটা আছে সেলফিটা এখান থেকে উঠাবেন। উঠার পরে তো আপনার সেলফিটা উঠানোর পরে এখান থেকে এরকম একটা অপশন আসবে, নিচের দিকে দেখেন জমা দিন যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো জমা দেওয়ার পরে আপনার হচ্ছে এরকম একটা ইয়ে দেখাবে, এই যে এরকম যে আপলোড সফল হয়েছে। এরপর হচ্ছে নিচের দিকে বা এরকম অপশন আসবে। তো এটা আপনি এইভাবে এখান থেকে সেলফি আপলোড দিবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে দেখেন অটোমেটিক এটা ইয়েতে শো করবে। তো এবার আপনি এখান থেকে এই যে রিলোড যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করলে আপনার যে সেলফিটা আপনি মাত্র আপলোড দিলেন এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমি রিলোডের উপরে ক্লিক করলাম। তো রিলোডের উপরে ক্লিক করার পরে আমার এই যে আমি যে সেলফিটা আপলোড করছি আমার এখান থেকে আমার এই সেলফিটা এখান থেকে আপলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে এটা হওয়ার পরে এরপর এখান থেকে সাবমিট যে অপশনটা আছে এখান থেকে সাবমিট করতে হবে। তো সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার মূলত চারটাতে ধাপ, প্রাথমিক ধাপ, এটা এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে, আমার আর এখান থেকে কিছু করা লাগবে না। তো এখন আমি আমার যে অরিজিনাল ফটো এবং হচ্ছে আমার সেলফিকৃত যে ফটোটা আছে এই দুটো আমি এখান থেকে দেখতে পারবো। তো আমার এখান থেকে মোটামুটি দুটো সেম যেহেতু আছে, তো আমার এখান থেকে এটা সাকসেসফুল, তো এটা আর কোনো সমস্যা নাই। তো এরপরে এখন আমার এখান থেকে আমি কোন ইউনিটে আবেদন করব সেই ইউনিট এখান থেকে অ্যাপ্লাই নাওয়ার উপরে ক্লিক করে আমার এখান থেকে পরবর্তী ধাপগুলো করতে হবে। আমি এখান থেকে এ ইউনিটে আবেদন করব। তো আমি এই ইউনিটে আবেদন করার জন্য এখান থেকে আমার এই অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে আমি এখান থেকে এই অ্যাপ্লাই নাওয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। আর এখানে দেখেন এখানে এই ইউনিটের পরীক্ষা হবে আপনার 17 জানুয়ারি 2026 তারিখে। তো আমি এই যে অ্যাপ্লাই নাও আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে ডিরেক্ট যে আমার এই পেমেন্টের যে অপশনটা আছে এটা চলে আসবে। আর এখান থেকে পরীক্ষার যে ভেন্যু আছে আমি কোথায় পরীক্ষা দিব সেই ইয়েটা চলে আসবে এখান থেকে। তো আপনি আপনার যে এরিয়ায় পরীক্ষা দিবেন, রাজশাহী, ঢাকা, চিটাগাং, খুলনা, রংপুর, বরিশাল, এখান থেকে এই ছটার মধ্যে আপনার কাছাকাছি বা আপনার যে যেখানে সুবিধা হয় সেখানে থেকে আপনি এখান থেকে ইয়ে করবেন আর কি।
তো এখান থেকে আমি যেহেতু রংপুরে পরীক্ষা দিব, তো আমি এখান থেকে রংপুর সিলেক্ট করলাম। এবারে কনফার্ম অ্যান্ড পে অ্যাপ্লাই যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে এই পেমেন্টের যে পোর্টালটা আছে এখান থেকে ডিরেক্ট এই পোর্টালে নিয়ে যাবে। তো এখানে আমার আমি দুইটা মাধ্যমে পেমেন্ট করতে পারি, একটা রকেট আর একটা বিকাশের মাধ্যমে। তো আমি এখান থেকে বিকাশ যে পেমেন্ট করব, তো আমি বিকাশের উপরে একটা এখানে ক্লিক করে দিলাম। তো বিকাশে ক্লিক করার পরে আমার হচ্ছে বিকাশের মার্চেন্টের যে ইয়েটা সেটা চলে আসবে। আর রকেটে যারা পেমেন্ট করবেন তাদের কিন্তু রকেটে যে 12টা নাম্বার আছে, আপনার লাস্টে যে একটা এডিশনাল নাম্বার ওইটা কিন্তু এখানে দিতে হবে। আর বিকাশের ক্ষেত্রে আপনার 11টা নাম্বারই দিবেন, আর রকেটের ক্ষেত্রে এডিশনাল নাম্বারটা যোগ করে দিবেন। তো এখান থেকে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি কনফার্ম করবেন। তো আপনার কিন্তু মোট 1320 টাকা কাটবে এখানে। তো আমি এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার এই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে 6 ডিজিটের, আপনি এখান থেকে আপনার ওটিপিটা এখানে বসায় দিবেন। তো আমি আমার ফোনে ওটিপিটা আসা পর্যন্ত ওয়েট করতেছি। তো আমার ফোনে ওটিপিটা চলে আসছে, আমি এখান থেকে আমার ওটিপিটা বসাই দিব। তো আমি এখান থেকে ওটিপি দিলাম, এরপর আমি এখান থেকে কনফার্ম করব। তো এখান থেকে আমি ডিরেক্ট কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। তো এরপর আমার বিকাশের যে পিন নাম্বারটা আছে আমি এখান থেকে আমার সেই পিন নাম্বারটা দিয়ে এখান থেকে কনফার্ম করে দিলাম। তো এখান থেকে কনফার্ম করার পরে আমার এখান থেকে মোটামুটি পেমেন্ট এটা কমপ্লিট। তো 2-1 সেকেন্ডের মধ্যে আমার মূল যে পেজটা আছে ওখানে এটা নিয়ে যাবে। আমি একটু ওয়েট করতেছি ততক্ষণে। তো এরপরে দেখেন আমার ডিরেক্ট আমার ভার্সিটির যে পেজটা আছে এটা ডিরেক্ট এখান থেকে চলে আসলো। তো এখান থেকে এইদিকে দেখেন আমার এখান থেকে এটা পেমেন্ট কমপ্লিট, টিক মার্ক বাজছে এখানে। আর জোন, তারপর এক্সাম ডেট কবে, তারপর কত টাকা, আমার এখানে সব এখান থেকে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আপনি যদি নিচের দিকে আসেন, এখান থেকে আমি যদি নিচের দিকে আসি, তো এখান থেকে আমার দেখেন এই যে বিল আইডি, তারপরে হচ্ছে কোন ইউনিটে আমি এখান থেকে ইয়ে করছি, ইউনিটের নাম দেখাচ্ছে, কত টাকা পেমেন্ট করছি, আর স্ট্যাটাস এখান থেকে পেড দেখাচ্ছে। তো এখন এখান থেকে আমি আমার যে পে রিসিপ্টটা আছে, আমি পে রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করব। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করলাম, এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে মূলত পে রিসিপ্টটা আমি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আমার এটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এটা ওপেন করি, আমি এটা আপনাদের ওপেন করে দেখাই যে কীরকম আপনার এটা আসলে হবে। তো ওপেন করলে দেখেন এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আমার পেইড লেখা আসবে, আর আমি কোন ইউনিটে আবেদন করছি এখান থেকে সেই ইউনিটের নাম এখান থেকে শো করবে। এরপর হচ্ছে আমার মোবাইল নাম্বার এখান থেকে শো করবে, আমার ল্যাঙ্গুয়েজ কোটা, তারপর আমি কিসের মাধ্যমে পেমেন্ট করছি, আর আমার হচ্ছে এক্সামের জোন যেটা সেটা এখান থেকে শো করবে। আর এখান থেকে আপনার বাম পাশে দুটো ছবি শো করবে, একটা আপনি যে ছবিটা আপলোড করছেন আর যে সেলফিটা আপনি এখান থেকে আপলোড করছেন। তো সেলফিটা মূলত আপনার ভেরিফিকেশন যাচাই করার জন্য এখানে দেওয়া হয়েছে। তো মূলত এই হচ্ছে আপনার আবেদন প্রক্রিয়াটা। এখন যদি কেউ আপনি যদি চান যে না আপনি অন্য একটা ইউনিটে আবেদন করবেন, আবার আপনি এই সেম এখানে আসবেন, এখান থেকে আবার অ্যাপ্লাই নাও উপরে ক্লিক করবেন, করার পরে আপনি আপনার এক্সাম জোন সিলেক্ট করবেন, করার পরে আপনি সেমভাবে এখান থেকে আবার আবেদনটা কমপ্লিট করবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা হচ্ছে রাজশাহী ভার্সিটিতে যে কোনো ইউনিটে আবেদন করতে পারেন। আর পিক রিসাইজের যে আমি সিস্টেমটা দেখাই দিয়েছি, আপনারা এইভাবে অন্যান্য যদি আপনার 300 গুণন 300 পিকচার আপলোড করতে পারেন, যেমন হচ্ছে যদি জাহাঙ্গীরনগরে আপনি আবেদন করেন, জাহাঙ্গীরনগরে কিন্তু আপনার 300 গুণন 300 ডাইমেনশন লাগবে। তো আপনি সেম একইভাবে 400 জায়গায় 300 দিবেন, দিয়ে আপনি এখান থেকে পিকচার রিসাইজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।